বাচ্চাটা শিং সাদা, ঠোঁট, আর পেটে আছে একটা বাচ্চা 2 মাসের, 2 মাসের একটা বাচ্চা আছে, আর 10 লিটার দুধ আছে। দেখেন গাভীটা, দেখেন গাভীটার শেপ দেখেন, মাথা দেখেন, হ্যাঁ, কতটুক নাম্বার দেখেন গাভী। এখন যে ভাইয়েরা নেন একদম এই গাভীটা বিক্রি করে আমি বলে গাভী কিনবো, হ্যাঁ, তো আসেন কিসের জন্য গাভীটা বিক্রি করতে চাইতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, গত 4-5 দিন আগে আমি আমার এই গাভীটার ভিডিও দিছিলাম, বিক্রির প্রতিবেদন, ঠিক আছে? তো আমার মায়ার ভাইদেরকে আমি বলতেছি, আমি গাভীটার বিক্রির প্রতিবেদন দিছিলাম, গাভীটা আমার এক ভাই বায়না করছে, বায়না করছে 5,000 টাকা। গাভীটার দাম দিছিলাম আমি 2,60,000 টাকা। গাভীটার দাম দিছিলাম 2,60,000 টাকা। তবে কত টাকা দাম দর ফিক্সড করার পর গাভীটা বায়না করছে আমি বলতেছি। গাভীটা আগে আপনারা দেখেন। গাভীটা বায়না করার পর আমার যে ভাই বায়না করছে, ওই ভাই একটা খামারের স্টাফ, ঠিক আছে, একটা খামারের স্টাফ। তার কথা হইছে এই গাভীটা দিয়া সে একটা গাভীর মাজন হবে, একটা গাভী লালন পালন করবে। সে যেহেতু খামারে কাজ করে, বলে আলমগীর ভাই আপনার এই গাভীটা দিয়া আল্লাহর যদি হুকুম হয় তাইলে আমি একজন খামারি হব, ঠিক আছে? তো আমি তার অনেক রিকোয়েস্টের পর, অনেক রিকোয়েস্টের পর দেখি দেখি দেখেন গাভীটা এইখান থেকে এখানে 8 ফিট নাম্বা, ফুললি 8 ফিট নাম্বা, ঠিক আছে? আর গাভীটার উচ্চতা অলমোস্ট 5 ফিট, ঠিক আছে, অলমোস্ট 5 ফিট। তো এই গাভীটা আমি 2,60,000 টাকা আমি দাম চাইছিলাম, ঠিক আছে? তো আমার অনেক মায়ার ভাইয়েরা ফোন দিছে, এই যে সাথে একটা বগনা বাচ্চা, সাথে একটা বগনা বাচ্চা, 5 মাস বয়স, এই বাচ্চাটার বয়স 5 মাস, এডিএল এর একটা বগনা বাচ্চা, ঠিক আছে? এডিএল এর একটা বগনা বাচ্চা। বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চাটা, বাচ্চাটার শিং সাদা, ঠোঁট সাদা, জিহ্বা সাদা, পায়ের নখ সাদা, ঠিক আছে? এটা এডিএল এর একটা বগনা বাচ্চা, এডিএল এর একটা 5 মাসের বগনা বাচ্চা। আচ্ছা, গাভীটার দুধ আছে 10 লিটার, সকাল বিকাল গাভীটার দুধ আছে 10 লিটার। হ্যাঁ, গাভীটার দুধ আছে 10 লিটার। তো 10 লিটার দুধ আছে, আপনারা গাভীটা দেখেন। আর পেটে আছে একটা বাচ্চা 2 মাসের, 2 মাসের একটা বাচ্চা আছে, আর 10 লিটার দুধ আছে দুই বেলা। অনেক ভাই, অনেক ভাই আমারে কমেন্ট করে, আমার কিছু কিছু ভাই আছে, হ্যাঁ, কিছু কিছু ভাই আছে, আমি একটা বিক্রির প্রতিবেদন দিলে চুলকানি উইটা যায়, উল্টা পাল্টা কমেন্ট করে। তো এই গাভীটা আমি 2,60,000 টাকা আমি দাম চাইছি। তো কত টাকা আমি বিক্রি করছিলাম ওই খামারের যে স্টাফের কাছে, একটা খামারি স্টাফের কাছে আমি গাভীটা বিক্রি করছিলাম, আমি 1,85,000 টাকা গাভীটার দাম ফিক্সড কইরা বিক্রি করছি। 1,85,000 টাকা ফিক্সড কইরা বিক্রি করার পর সে আমারে বায়না করছে 5,000 টাকা।
5,000 টাকা বায়না করছে। 5,000 টাকা বায়না করার পর সে আমার কাছ থেকে সময় নিছে। সময় নেয়ার পর এখন সে আমার কাছে এতভাবে রিকোয়েস্ট করতেছে যে, "আলমগীর ভাই, আপনি আমার ধর্মের ভাই লাগেন, আপনার প্রত্যেকটা কথা আমার এত ভালো লাগে, গাভীটা দেখাও আমার খুব ভালো লাগছে, কিন্তু ভাই আমার জান প্রাণ দিয়ে আমি চেষ্টা করছি টাকা মিলাবার জন্যে, ভাই আমি টাকা মিলাইতে পারতেছি না। আপনি আমার মায়ার ভাই, আপনি যদি আমার 5,000 টাকা খায়ালান তাইলে খায়ালান, আমার কোনো দাবি থাকবে না। তবে ভাই আপনার অনেক লস করাইছি, আমি গাভীটা বায়না কইরা গাভীটা টাকার কারণে নিতে পারতেছি না, ঠিক আছে, গাভীটা বায়না কইরা টাকার কারণে নিতে পারতেছি না। তো এখন আপনি যদি অন্য কারোর কাছে বিক্রি করে দেন, আমার এই 5,000 টাকার কোনো দাবি নাই, কিন্তু আমি মন থেকে দোয়া করি আপনার এই গাভীটা নিলে আমি একটা খামারি হইতে পারতাম। কিন্তু আমি ভাই গরিব মানুষ, আমি 15,000 টাকা বেতন পাই খামারে চাকরি কইরা, কিন্তু আমি চেষ্টা করছিলাম টাকা মিলানোর জন্য, টাকা মিলাইতে পারছি না। তো ভাই আমার কোনো দাবি নাই আপনার এই গাভীর উপরে, আপনি গাভীটা বিক্রি করে দিন। আমি তারপরেও তারে আমি বলছি, ভাই যদি তুমি আমারে যদি মানে বলো, তাইলে আমি তোমারে আরো 2 দিন সময় দিব, তুমি দেখো চেষ্টা কইরা, কারণ তোমারে আমি, তুমি একজন স্টাফ হিসাবে তোমারে আমি মায়া কইরা গাভীটা দিয়ে দিছি 1,85,000 টাকা, ঠিক আছে? তো এখন ওই ভাই যে বায়না করছে, আপনারা বলেন, একটা মানুষ, একটা স্টাফ মানুষ, সে বায়না কইরা এখন অপারগ হয়ে গেছে, টাকা মিলাইতে পারতেছে না, তারে কি আমি চাপ সৃষ্টি দিতে পারবো? না, আমি তারে চাপ সৃষ্টি দিতে পারবো না। তো আমার গাভীটা আপনারা দেখেন ভাই, কতটুক নাম্বা দেখেন, দেখেন গাভীটা দেখেন, গাভীটার শেপ দেখেন, মাথা দেখেন, হ্যাঁ, কতটুক নাম্বা দেখেন গাভীটা, দেখেন আপনারা, এদিক থেকে দেখাও, এদিক থেকে দেখাও গাভীটা, এই দেখেন গাভীটা, দেখেন কতটুক নাম্বা দেখেন, ঠিক আছে? তো আমি কি বলবো আর এই গাভীটার সম্বন্ধে কিছু বলবো না। আপনারা যে ভাইয়েরা নিতে চান, দুই বেলা দুধ দহন করবেন, 10 লিটার দুধ যদি না হয় আপনারা গাড়ি ভাড়া দিয়ে আসবেন, আমি গাড়ি ভাড়া আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের যাতায়াত খরচ আপনাদেরকে দিয়ে দিব। 10 লিটার দুধ আছে, 2 মাসের একটা পেটে বাচ্চা আছে, 5 মাসের একটা বগনা বাচ্চা আছে, এডিএল এর, আমেরিকা ডেরির একটা 5 মাসের বাচ্চা আছে, আর সাথে আছে পেটে 2 মাসের 10 লিটার দুধ আছে। গাভীটার ওজন কতটুকু আছে? গাভীটা কসাইয়ের কাছে বিক্রি করলে ভাই 1.5 লক্ষ টাকা দাম আছে, কসাইয়ের কাছে যদি বিক্রি করি এই গাভীটা, কিন্তু পেটে একটা বাচ্চা আছে বিধায় আমি কসাইয়ের কাছে বিক্রি করব না, পেটের বাচ্চাটার কারণে আমি কসাইয়ের কাছে বিক্রি করব না। তো আসেন এখন বলি, 1,85,000 টাকা তো আমি গাভীটা বিক্রি করছিলাম। এখন যে ভাইয়েরা নেন, যে ভাইয়েরা নেন, ফিক্সড আমি ওই খামারের স্টাফের আমি 5,000 টাকা দিয়ে দিব, আমি রিটার্ন দিয়ে দিব তার বিকাশে। এখন যে ভাইয়েরা নেন, একদম কোনো কথা বলতে পারবেন না, যদি ভালো লাগে ফোন দিবেন, উল্টা পাল্টা কেউ কমেন্ট করবেন না। একদম 1,80,000 টাকা, একদম 1,80,000 টাকা। 10 লিটার দুধের দাম কত আছে? পেটের 2 মাসের একটা বাচ্চা আছে, 5 মাসের একটা এডিএল এর বাচ্চা আছে। দেখেন, এখন যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমারে ফোন দিয়েন, কারণ আলমগীর ভাইয়ের ভিডিও, আলমগীর ভাই বিক্রির প্রতিবেদন দেওয়ার পর একটা গাভী, একটা গরু, একটা বগনা যে ঘরে থাকে তা না, সাথে সাথে বিক্রি হয়ে যায়, ঠিক আছে? সাথে সাথে বিক্রি হয়ে যায়। যতটা প্রতিবেদন দিছি বুকে হাত দিয়ে বলতে পারবো সবগুলা গরু বিক্রি হয়ে গেছে। হয়তো ডেলিভারি ভিডিও সবগুলা দিতে পারি না আমি, আমি খামারে কাজ করি। আর কিছু দুই একটা ভাই চুলকানির কারণে আমারে বলতেছে আমি এই গাভীটা বিক্রি করে আমি বলে গাভী কিনবো। হ্যাঁ, তো আসেন, কিসের জন্য গাভীটা বিক্রি করতে চাইতেছি, আসেন আমার সাথে। এই দেখেন আমার যে এই জায়গায় আমার বর্তমানে মনি আছে, এই যে এই জায়গাটায় মনি আছে। এই দেখেন আমার এই যে পাইপটা, এই পাইপটা দেখেন, ওর লেঞ্জুর টেঞ্জুর সব কাইটা লাইছে, এই জায়গায় তারে রাখতে পারতেছি না, সে 5 মাসের গাব। এই জায়গায় আমার এই পাইপ ফাটাইছে, এই পাইপ ভাঙছে। এই দেখেন এই জায়গায় আমার একটা গাভী রাখা, এই জায়গায় একটা গাভী রাখা, এই জায়গায় কিন্তু আমার গাভী রাখার জায়গা না, এই জায়গায় আমার দুধের মেশিন টিশিন এগুলা রাখি। হ্যাঁ, তো ওই গাভীটা বিক্রি করে আমি কি করতে চাইতেছি, এই দেখেন আমার এই যে জায়গাটা, এই জায়গাটা আমি রেডি করতে চাইতেছি। আমার খামারের কিছু কাজ আছে, হ্যাঁ, এই কাজগুলা আমি রেডি করতে চাইতেছি। আমার এই জায়গাটা আমি রেডি কইরা এখানে ঢালাই দিয়া, মাটি ফালাইয়া ঢালাই দিয়া আমি কি করব, আমার মনিরে এখানে নিয়ে আসবো, আমার ওই গাভীটারে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? আমার এই জায়গাটা রেডি কইরা, এই জায়গাটা রেডি কইরা আমি ওই গাভীটা এখানে আনবো, আমার মনিরে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? তো আসেন আমি গাভীটার ধারে যাই, আসেন আসেন দেখি মনি, সরো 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 সরো। তো এখন লাস্ট বারের মতো আমি দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন আমার গাভীটার মাথার শেপটা দেখেন, মাথার শেপটা দেখেন। এটা দ্বিতীয় বিয়ানের গাভী, 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হইছে, 4 দাঁত থেকে 6 দাঁত হইছে। এটা দ্বিতীয় বিয়ানের গাভী। আপনারা যদি কোনো ভাই যদি কিনতে চান, লাস্ট এক দাম, কোনো দামাদামি নাই, 1,85,000 টাকার থেকে আমি আরো 5,000 টাকা ছাইড়া দিছি। হ্যাঁ, দেখেন উলান কন্ডিশন দেখেন ভাই, গাভীটার উলান দেখেন, দেখি দেখি উলানটা দেখেন, দেখছেন? হ্যাঁ, বাটগুলা দেখেন, চাইরোটা বাট। আপনারা আইসা নিজের হাতে দুধ দহন কইরা নিবেন। দুই বেলা নেট 10 লিটার দুধ আছে। হ্যাঁ, আর এই যে বকনা বাচ্চাটা, এই বাচ্চাটা আছে, আপনারা একদম 1,80,000 টাকা ফিক্সড, একটা টাকা কেউ রিকোয়েস্ট করবেন না এখান থেকে, ঠিক আছে? তো আমি ভিডিওটা এখানে রাখতেছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।